মেয়েরা তোমরা একটু সাবধান হও, কারণ হলো যে তোমরা ভুল করো, ভুল করে খারাপ ছেলেকে বিয়ে করো বা তার সাথে প্রেম করে ছ্যাঁকা খাও। এখান থেকে বাঁচার জন্য এই ভিডিওটা পুরো দেখতে পারো। সেটা হলো, করলা রান্না করলে আমরা ওদিকে দেখি না, যখন মাছ দেখি, মাংস দেখি, তখন ওই দিকটায় ঝুঁকে পড়ি। একটু করলা তো খেতে হবে, ভালো খাবার খেতে হবে। একটু যারা ভালো ছেলে তাদের পছন্দ হবে না, আকর্ষণ করবে না, স্বাভাবিক। করলা কখনোই আমাদেরকে আকর্ষণ করে না, আইসক্রিম আমাদেরকে আকর্ষণ করে। একটু ধৈর্য ধরা দরকার যে করলা সে যে তোমাকে মজা দিবে না, ভালোবাসবে না তা কিন্তু না, সে তোমাকে অনেক মজা দিবে, একটু সময় লাগবে। তার শেখা হয়নি, বোঝা হয়নি, জানা হয়নি, সে তো মেয়েদের সাথে ওভাবে মেশেনি, একটু মিশতে মিশতে সে শিখে যাবে। কিন্তু যে ছেলেটা খুব মজা দিচ্ছে, কথা বলে, গল্প করে, সে তো তোমাকে নিয়ে ভাববে না, তার অনেক ছেলে আছে, সে অনেক ছেলের সাথে সম্পর্ক, অনেক মেয়ের সাথে সম্পর্ক করেছে। একটু আকর্ষণটা কম লাগাই ভালো। মেয়েদের ক্ষেত্রে এটা খুবই জরুরি একটা বিষয় যে ছেলেটাকে তোমার ভালো লাগছে, একটুতেই কথা শুনে মজা লাগছে, এই ছেলেটা রিস্কি, বিপজ্জনক, খারাপ হতে পারে, কারণ ও এভাবে এভাবেই অনেক বছর ধরে এরকমই এরকম করে আসছে। মুখ খুললে তোমার ভালো লাগবে। একটু সরে থাকো, একটু ভালো ছেলে দেখো যে তোমাকে একটু উপকার করতে চাচ্ছে, তোমার ভালো চাচ্ছে, তোমাকে নানানভাবে সাহায্য করছে। কিন্তু তোমাদের হয় কি, আল্লাহর প্রদত্ত কি বিষয়, সেটা হলো যে যখন তোমাকে বিপদে টাকা দিবে তখন তোমার তাকে ভালো লাগবে না, যে তোমাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবে তাকে তোমার ভালো লাগবে না, কিন্তু 2-4 দিন পরে ভালো লাগবে। তাকে নিয়েই একটু ভাবো, চিন্তা করো, ভালো লাগবে। হুট করে একটা ছেলে 1 ঘন্টায় কথা বলে তোমাকে মাতিয়ে ফেলল, নষ্ট ছেলে, সে তোমাকে কখনো ভালোবাসে না, তার অনেক মেয়ে আছে। 2-4 দিন তোমার সাথে ফুর্তি করবে, মজা করবে, ফুট করে বিছানায় নিয়ে যাবে, তুমি বুঝতেই পারবে না কখন কি হয়ে গেল। আর যদি এরকম ভুল তুমি করেই থাকো, তাহলে ওই ছেলের কাছ থেকে তুমি সরে যাও। যে ছেলে 100টা মেয়ের সাথে এইসব নোংরা রিলেশন করেছে, সে কিন্তু তোমাকে 7 দিন 10 দিনেই নিয়ে যেতে পারবে। ভুল যখন হয়েছে ওখান থেকে সরে আসো।
কোনো ছেলে তোমাকে অনেক ট্রাই করেছে, তোমার ভালো লাগেনি, একটা সময় সেই ছেলেটা চলে গেছে বা তুমি তাকে আর অ্যালাউ করোনি, কথা বলতে দাওনি। পরবর্তী সময়ে ওর সাথে যোগাযোগ হলে তাকেই ভালোবেসো। কেন? কারণ সে যদি খারাপ ছেলে হতো তাহলে কিন্তু ১ মাস, ২ মাস, ৩ মাস, ৬ মাস তোমার সাথে কথা বলেছে, তোমাকে বিছানায় নিতে পারেনি। তার মানেই হলো যত মেয়ের সাথেই সেই ছেলে কথা বলুক তোমার মতো, কোনো মেয়েকেই কিন্তু বিছানায় নিতে পারেনি। তোমাকে যখন ১ মাসে পারেনি, ২ মাসে পারেনি, ৩ মাসে পারেনি, ৬ মাসে পারেনি, ১ বছর পারেনি, তার মানে সে কাউকেই বিছানায় নিতে পারেনি। তার মধ্যে যৌন উত্তেজনা বেশি দেখতে পারো, তোমাকে দেখলেই বা তোমার সাথে কথা বললেই সে উত্তেজিত হতে পারে, যৌন কামনা তার অনেক প্রবল হতে পারে। তার মানে হলো সে আসলে এইসবের মধ্যে কখনো যেতে পারেনি। সেই জন্য অভাবে অভাবে যে স্বভাব নষ্ট হয় সেরকম অভাবে স্বভাব নষ্টের মতো তোমার সাথে কথা বললে তার ওই যৌন একটা চঞ্চলতা, একটা পাগলামি চলে আসতে পারে। অনেক ভ্যারিয়েশনস আছে, বয়সের ব্যাপার, নানান ব্যাপার আছে, সেগুলো বিবেচ্য বিষয়। একটু যদি মনে হয় যে তোমার এরকম পরিস্থিতি, এরকম ব্যাপার হয়েছে, তাহলে তুমি কমেন্টে জানাতে পারো, নানানভাবে তুমি জানাতে পারো। আমার আরও অনেক ভিডিও আছে, 15,000 ভিডিও আছে। একটু চেষ্টা করো, করলাকে একটু খুশি করো, যে তোমাকে বিপদে টাকা দেয়, অসময়ে তোমার পাশে থাকে। কিন্তু ওইটা না যে তুমি এক সন্তানের মা, তোমার ডিভোর্স হয়ে গেছে বা তুমি দিয়েছো, তোমার ছেলেকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিল, তোমার ছেলেকে কদর করলো, না, এটা ভুল। সে তোমার ছেলের জন্য কিছুই করছে না, তোমাকে বোঝাচ্ছে, তোমাকে পটাচ্ছে, তোমাকে বেডে নেওয়ার জন্য ধান্দা করছে, এটা মনে করো। যে ছেলেটা তোমাকে পছন্দ করাতে পারছে না, সেই ছেলেটা তোমার সন্তানকেও পছন্দ করাতে পারবে না। যে ছেলেটা তোমাকে পছন্দ করাতে পারছে, ছেলেকে পছন্দ করাতে পারছে, এমনকি তুমি এক সন্তানের মা যদি হয়ে থাকো, ডিভোর্স হয়ে গেছে, তাহলে দেখবে যে তোমাকে সন্তুষ্ট সে করতে চাচ্ছে না, সে তোমার ছেলে বা মেয়েকে সন্তুষ্ট করতে চাচ্ছে। তার মানে ওখানে চালাকি আছে, ওখানেই তার ভণ্ডামি আছে, নোংরামি আছে। আর যেসব মেয়েরা একটু অভাবে থাকো, হয়তো উল্টাপাল্টা দু একটা পুরুষের সাথে ঘটে গেছে ঘটনা, তখন তুমি মনে করছো যে আচ্ছা অসুবিধা কি, যৌন সম্পর্ক হতেই পারে, তাহলে এই নষ্ট পুরুষকে নিও না।
সে জানে যে একটা মেয়েকে টাকা দিলে, উপকার করলে তার আকর্ষণটা কমে যায়। যে ছেলেটা তোমাকে টাকা দিচ্ছে, তোমাকে বিপদে সাহায্য করছে, তার ওপরে তোমার আকর্ষণ কমে যায়। এটা একেবারে চিরাচরিত বিষয়। ফলে যে তোমার সাহায্য করছে, বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে তার মধ্যে দয়া মায়াটা কীরকম, দেখানো দয়া মায়া না। একটা কুকুর ব্যথা পেলেও সে কষ্ট পেতে পারে, একটা চোরকে মারা দেখলেও সে দুঃখ প্রকাশ করতে পারে। তার অনুভূতিতে মানবতা আছে, তোমাকে না, তোমাকে ভালোবাসুক আর না বাসুক। সে উপকার করতে পছন্দ করে, অন্যের দুঃখে ব্যথিত হয়, দেখানো ব্যথিত না। এরকম মানুষকে তার সাথে সম্পর্ক করো, তার সাথে মেশো, একটু দেখো কিছুদিন, তারপরে ভালো করে কনসেন্ট্রেট করে দেখো, দেখবে যে সেই ছেলেটা তোমার ভালো। যতগুলো ছেলে তোমাকে বিশেষ কায়দায় বিছানায় নিয়েছে, প্রতিটা ছেলেই নষ্ট। নষ্ট না হলে তোমাকে নিতে পারবে না। বিশেষ করে যার বয়স 20 পার হয়ে গেছে, 22, 23, 25, তারা কখনোই তোমাকে বিছানায় নিতে পারবে না। কারণ হলো সেই টেকনিক শেখেনি। তুমি একটু তার কাছে আসতে তাকে তোমার ভালো লাগবে না, তাকে ছেড়ে চলে যাবা। এরকম অনেক ভিডিও আছে, তুমি দেখতে পারো।